Sultan Salauddin Abdul Aziz মসজিদ বা the blue মস্ক মালয়েশিয়ার সর্ববৃহৎ মসজিদ। এটি অবস্থিত মালয়েশিয়ার সেলেঙ্গারে। এটি মালয়েশিয়ার একটি রাষ্ট্রীয় মসজিদ। মসজিদটি ইন্দোনেশিয়ার জাকার্তার ইস্তেকলাল মসজিদের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। গাঢ় নীল এবং রূপালী গম্বুজের বিশেষ কারুকার্যের সমন্বয়ে গঠিত হয়েছে মসজিদ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে মাত্র পঁচিশ মাইল দূরে অবস্থিত শাহ আলম শহর। শহরটিকে উনিশশো চুয়াত্তর সালে চোদ্দই ফেব্রুয়ারি সেলেঙ্গার রাজ্যের রাজধানী ঘোষণা করা হয়। তখনই সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ এই মসজিদ নির্মাণের নির্দেশ দেন। উনিশশো তিরাশি সালের পহেলা অক্টোবর মসজিদ নির্মাণের কাজ শুরু হয় আর উনিশশো সাতাশি সালের পনেরোই আগস্ট নির্মাণ কাজ শেষ হয়। আনুষ্ঠানিক উদ্বোধন হয় উনিশশো অষ্টআশি সালের এগারোই মার্চ। মসজিদটি নীল গম্বুজ বিশিষ্ট হওয়ার কারণে অনেক সময় নীল মসজিদ নামেও ডাকা হয়। এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় গম্বুজ বিশিষ্ট মসজিদ বলে পরিচিত। সমতল ভূমির উপর থেকে একশো বিয়াল্লিশ দশমিক তিন মিটার অর্থাৎ চারশো ষাট ফুট পর্যন্ত উচ্চতার গম্বুজ মসজিদটিকে মরক্কোর হাসান দ্বিতীয় মসজিদের পরে বিশ্বের দ্বিতীয় উচ্চতম গম্বুজ বিশিষ্ট মসজিদের খেতাব দিয়েছে। মসজিদের চার কোণে চারটি মিনার রয়েছে। প্রতিটি মিনার সমতল থেকে চারশো ষাট ফুট উঁচু। মরক্কোর ভাসমান মসজিদের অর্থাৎ হাসান দ্বিতীয় মসজিদটির মিনার তৈরির আগে এই মসজিদের মিনার ছিল পৃথিবীর সর্বোচ্চ মিনার। তাই উনিশশো তিরানব্বই সালে উঁচু মিনারের জন্য গিনেস বুক অফ রেকর্ডসে এই মসজিদ তালিকাভুক্ত হয়।
আর উনিশশো তিরানব্বই সালের আগস্টে হাসান দ্বিতীয় মসজিদটি দুইশো দশ মিটার অর্থাৎ ছয়শো উননব্বই ফুট উচ্চতায় অবস্থায় উদ্বোধন করা হলে বিশ্বের প্রথম উচ্চতম গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসাবে মর্যাদা হারিয়ে এই মসজিদটি দ্বিতীয় স্থান দখল করে। এ মসজিদে একসঙ্গে চব্বিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে পরিচালকের অফিস, সম্মেলন কেন্দ্র, গ্রন্থাগার, অভ্যর্থনা কক্ষ, সেমিনার হল। নিয়মিত নামাজ আদায় হয় প্রথম তলায়। নামাজ আদায়ের প্রধান এই ফ্লোরটি দুই স্তর বিশিষ্ট। এখানে নারীদের নামাজ আদায়ের জন্য একটি বিশেষ অংশ সংরক্ষিত রয়েছে। দ্বিতীয় তলা ব্যবহার করা হয় ইসলামী প্রদর্শনী কেন্দ্র হিসাবে। সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদটির গম্বুজটি গাঢ় নীল এবং রূপালী রঙের বিশেষ কারুকার্যের সমন্বয়ে নির্মিত। নীল গম্বুজ বিশিষ্ট হওয়ার কারণে অনেকের কাছে এটি নীল মসজিদ হিসাবে পরিচিত। গম্বুজটি নীল রঙের অ্যালুমিনিয়াম ও নীল গ্লাস দিয়ে মোড়ানো, আর গ্লাসগুলো মুসলিম ঐতিহ্য সম্বলিত নানা কারুকার্য ও কোরআনের আয়াতের ক্যালিওগ্রাফি দ্বারা সজ্জিত। গ্লাস থেকে নীল আলোর প্রতিবিম্বের কারণে মসজিদের রঙও পরিবর্তন হয়ে নীল হয় ক্ষণে ক্ষণে। ইসলামী স্থাপত্য শিল্প ও আধুনিক মালয়েশিয়ার স্থাপত্য শিল্পীদের সমন্বয়ে এই নীল মসজিদের ডিজাইন করা হয়। এখানে আধুনিক প্রযুক্তিও ব্যবহার করা হয়েছে, ফলে যখন সূর্যের আলো নীল কাচের মধ্য দিয়ে ভিতরে যায় তখন মসজিদের সর্বত্র নীলাকার হয়ে যায়, মনে হয় যেন এক নীল নিসর্গ। সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদটির স্থাপত্য নকশা মালয়েশিয়া এবং আধুনিকতাবাদী রচনা শৈলীর সমন্বয়ে তৈরি করা হয়েছে।
মসজিদের গম্বুজে, নামাজ আদায়ের মূল ফ্লোরে, সেমিনার কক্ষে, মসজিদের আসা যাওয়ার পথে দৃষ্টিনন্দন ইসলামিক ক্যালিওগ্রাফি মসজিদের শোভাবর্ধন করেছে। প্রখ্যাত মিশরীয় ক্যালিওগ্রাফার শায়খ আব্দুল মুনিয়ম আলী সারকারির ডিজাইনে তৈরি করা হয় এসব ক্যালিওগ্রাফি। নীল মসজিদের চারপাশে চোদ্দশো হেক্টর জায়গা জুড়ে ইসলামিক আর্টস গার্ডেন নামে একটি বাগান রয়েছে। বলা হয়ে থাকে কোরআনে বর্ণিত হাদিকাতুল ফেরদাউস তথা জান্নাতি উদ্যানের কাল্পনিক শৈল্পিক চিত্রায়নে এটি একটি ল্যান্ডস্কেপ বাগান। মসজিদের অনতি দূরে শাহ আলম হ্রদ নামে একটি চমৎকার লেকও রয়েছে। ইসলামী আর্টস গার্ডেনে নয়টি গ্যালারি রয়েছে। সেখানে ইসলামী শিল্পকলার মূল্যবান সংগ্রহ রয়েছে, যেমন ইসলামী ক্যালিওগ্রাফি, খোদাইকৃত কর্ম, চিত্রকর্ম ও আর্কিটেকচার। বাগানে সময়ে সময়ে ইসলামী ঐতিহ্য তুলে ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। মসজিদের এই পার্কটিতে শিশুদের খেলার উপযোগী বিভিন্ন খেলার সামগ্রী রয়েছে। আর শাহ আলম লেকে ঘুরে বেড়ানো ও পিকনিকের দর্শনার্থীদের জন্য নৌকার ব্যবস্থা রয়েছে। লেকের পাড়ে বিকেএনএস নামে একটি শপিং সেন্টার রয়েছে, যেটি শাহ আলম শহরের সবচেয়ে বিখ্যাত শপিং সেন্টার। কুয়ালালামপুরের কিছু সুবিধাজনক স্থান থেকে উজ্জ্বল দিনে মসজিদের মিনারটিকে যথেষ্ট পরিমাণ বড় দেখা যায়। সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ একটি সুন্দর এবং অনন্য মসজিদ, যা মালয়েশিয়ার জনগণের সমৃদ্ধি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধ্যাত্মিক জীবনের প্রতিনিধিত্ব করে। এটি মালয় জাতির জন্য গর্বের প্রতীক এবং সারা বিশ্বের দর্শকদের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ।